বাবা আদম নবী ডাক দিয়ে বলবেন, না না না, আমি পারবো না, আমি আজকে এত বড় একটা রিস্ক নিতে পারবে না। আল্লাহ বলেছিলেন যে খবরদার আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন। আদম রে খবরদার, খবরদার, ওই গাছের কাছে যেও না। কিন্তু মা হাওয়া গাছের কাছে গিয়েছিল, গন্ধম ফলটা খেয়েছিল। ওই অপরাধী হওয়ার কারণে মান্না ওয়া সালওয়া, জান্নাতি খাবার থেকে আমার আল্লাহ আমি আদম এবং হাওয়াকে সরায় ফেলেছিল। জোরে কোন ঠিক কিনা? বলেন, দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, ওই কিয়ামতের ময়দানে এই সকল মানুষ কেউ কারো পরিচয় দেবে না। মানুষেরা তার নিজের চিন্তায় পেরেশানি থাকবে। জোরে বলা যাবে নাকি মারহাবা? বন্ধুরা আমার, ভাইরা আমার, মা আয়েশাতুল হুমায়রা ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামতের ময়দানে মানুষগুলো কেমনে থাকবে? নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা রে, ওই কিয়ামতের ময়দানে মানুষ থাকবে ল্যাংটা, মানুষ থাকবে উলঙ্গ, ওই মানুষের পরনে কোনো কাপড় চোপড় থাকবে না। মা আয়েশা ডাক দিয়ে বলেন, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের স্বামী গো, আর কেমনে থাকবে? নবী আমার বললেন, আয়েশা রে, মানুষ থাকবে উলঙ্গ, আর 2 নম্বরে মানুষ হবে খাতনাবিহীন, 3 নম্বরে মানুষের পায়ে কোনো জুতা স্যান্ডেল থাকবে না। মা আয়েশা বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে ওই মহাহাশরের দিনে মানুষ যদি উলঙ্গ থাকে গো নবী, একজন আরেকজনের লজ্জা স্থানের দিকে তাকাইবে। নবী আমার বললেন, আয়েশা রে, ওই দিন এমন হবে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, ওই দিন কেউ কারোর দিকে তাকানোর টাইম পাবে না। প্রত্যেকটা মানুষ শুধু নিজের চিন্তায় পেরেশানি থেকে যাবে। জোরে বলেন মারহাবা।
ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার যুবক ভাইরা, ওই দিন কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো কারোর হেল্প পাইবে না, মানুষগুলো কারোর সাহায্য পাইবে না।
এমন তো অবস্থায় নবী আমার বলেন, আয়েশা রে, তুমি কি জানো না এই কিয়ামতের ময়দানে কেউ কারোর দিকে ভ্রুক্ষেপ নেবে না? এক পর্যায়ে নবী আমার বললেন, আয়েশা, তুমি কি জানো রে আয়েশা, ওই কিয়ামতের ময়দানে যখন মানুষ ব্যাকুল করা হয়ে যাবে,
এই মানুষগুলো মুক্তি পাওয়ার জন্য এমন করে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে চলে যাবে,
ওই মানুষগুলো ছুটাছুটি করবে। ওরে আয়েশা, ওই মানুষগুলো ছুটতে ছুটতে চলে যাবে বাবা আদম নবীর কাছে, আদম সফিউল্লাহর কাছে গিয়ে বলবে, বাবা আপনি তো আমাদের আদি পিতা, আপনি হলেন আদম নবী, আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করে দেন, আজকে আমরা হাসরবাসীরা আমরা যেন মাফ পেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। নবী ডাক দিয়ে বলবেন, না না না, আমি পারবো না, আমি আজকে এত বড় একটা রিস্ক নিতে পারবে না।
আল্লাহ বলেছিলেন যে খবরদার আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা
মিনাল জালিমিন। আদম রে খবরদার, খবরদার, ওই গাছের কাছে যেও না। কিন্তু মা হাওয়া গাছের কাছে গিয়েছিল, গন্ধম ফলটা খেয়েছিল, ওই অপরাধী হওয়ার কারণে মান্না ওয়া সালওয়া, জান্নাতি খাবার থেকে আমার আল্লাহ আমি আদম এবং হাওয়াকে সরায় ফেলেছিল। জোরে কোন ঠিক কিনা?
আদম নবী বলবেন, না না না, আমি পারবো না, তোমরা চলে যাও আজকে একজন নবীর কাছে।
ওই নবীর নাম হলো ইব্রাহিম নবী। ইব্রাহিম নবীর কাছে যখন মানুষগুলো চলে যাবে, বলবেন, আমাদের মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম। ওরে বাবা ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, একটু আপনি আমাদের জন্য দোয়া করে দেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন।
ইব্রাহিম নবী বলবেন, না না না, আমি পারবো না,
তোমরা চলে যাও মুসা নবীর কাছে। মুসা নবী বলবে, না না, আমি পারবো না। মুসা নবী বলবে, আজকে তোমরা একটা নবীর কাছে চলে যাও, ওই নবীর নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার মানুষগুলো দলবদ্ধ হয়ে ঈসা নবীর কাছে চলে যাবে। যাওয়ার পরে বলবে, জামানার শ্রেষ্ঠ পয়গম্বর ঈসা রুহুল্লাহ গো, আপনি একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন, আমার আল্লাহ যেন আমাদেরকে আজকে মাফ করে দেন।
ঈসা নবী ডাক দিয়ে বলবেন, এ হাসরবাসীরা তোমরা শোনো, এই দুনিয়ার মধ্যে
অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ইহুদি আর নাসারা তারা আমাকে আল্লাহর সন্তান বলেছে, অতএব আমি ঈসা আমি পারবো না আজকে তোমাদের জন্য সুপারিশ করতে, কিন্তু আমি ঈসা নবী একজন নবীর কথা বলে দিয়ে যাই, ওই নবীর কাছে তোমরা যদি যেতে পারো আমি আশাবাদী তাহলে তোমরা ফেরত আসবে না।
ঈসা নবীর কাছে সকল মানুষগুলো উম্মতরা বলবে, জামানার পয়গম্বর ঈসা,
আপনি বলেন তো দেখি সেই নবীটার নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, ওই নবীর নাম হলো বিশ্ব নবী আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার মানুষগুলো হাসরের ময়দানে দৌড়াইতে দৌড়াইতে বিশ্ব নবীজির কাছে যাবে। যাওয়ার পরে বলবেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি একটু দয়া করে আমাদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেন।
আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, যেই নবীজির ব্যাপারে আমার আল্লাহ
কুরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বলতেছেন। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? যে নবী সম্পর্কে আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে করলেন ঘোষণা।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া
আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও উনকুস মিনহু কলিলা। আমার আল্লাহ নবীর ব্যাপারে আরো ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
আমার রব্বুল আলামিন
ওই নবীকে রাজি খুশি করার জন্য, ওই নবীকে সম্বোধন জানাইয়া আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আরো বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
আমার রব্বুল আলামিন ওই নবীর ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, মা
কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন ওই নবীর সম্পর্কে আরো কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা
ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জোরে বল, আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই নবী সম্পর্কে আমার আল্লাহ সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, নবী গো,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, وإنك لعلى خلق عظيم। ওরে মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন মন যদি দিতে হয় নবীকে দিও। ও তোমার দুঃখ যত নাম যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও। ওরে মন যদি দিতে হয়।